এখন গাছ কিনতে আসছি। এটা
সুন্দর গাছটা, ভালো লাগছে।
হুম হ্যাঁ,
একটু বলো কথা, আর কি কি গাছ দেখো।
এইটা এটা কি গাছ?
এত জোরে জোরে নড়াইলে কিন্তু হবে না, ধীরে ধীরে নড়াতে হবে। এটা নিতে চাচ্ছি। দুটো কত রাখবেন ঠিক করে বলেন?
একটা দুটো 90 টাকা দেন।
90 টাকা না, 60 টাকা দিব, 60 টাকা।
না বাবা,
30 করে রাখতে পারবেন না? এটা মনে হচ্ছে না তো আমার একটা ইয়া হবে। আর এই কচু পাতাটা,
এটা 80 টাকা।
এটা বড় হয়,
একটু বড়।
কালারটা সুন্দর আছে। দূরে রাখো, দূরে পুরোটা দেখো।
ফুটবে
ক্যামেরার সামনে হাত দিলে কিন্তু, এই যে নিচে ধরো, হ্যাঁ ক্যামেরার এখানে হাত দিলে তোমাদের আঙ্গুলি আসবে। কোনটা নিবা দাও, পছন্দ করো।
এইটা সুন্দর না?
দাও আমাকে দাও, তুমি দেখো পছন্দ হচ্ছে।
এটা
আর ওই গাছটা কত? ওইটা কিন্তু বড় হয় তাই না?
এটা এগুলা বেশি বড় হয় না,
হ্যাঁ, কিন্তু আগে তো দেখতাম অনেক বড় বড় গাছ তো, তাই?
এগুলা আবার আরেক জাত, যেটাও পাতাবাহার, এটা হইলো বড় জাত, এটা হইলো ছোট জাত।
ও, যেমন এই গাছটা আমি আগে দেখতাম অনেক বড় বড় ছিল, আরো বড় আছে না?
এটা আরো বড় আছে। হ্যাঁ, ওইটা হইলো বড় আর এটা হইলো ছোট।
ও, আর মাটির বস্তা কত করে?
মাটিতে এমনি বস্তা বেচতে পারি না, কেউ যদি লাগে আলাদা বাজার না দিতে হয় আর কি। আমরা তো মনে করেন এক বস্তা আনি গাছ টাছ লাগানোর জন্য,
ও আচ্ছা,
আর অন্তত বর্তমানে মাটি আনতে পারে না বেটারা, কিনেও আনতে পারে না।
ও আচ্ছা আচ্ছা।
আজকে অনেক কষ্ট করে এক বস্তা মাটি আনছি।
এটা নিবা, এটা নিবা? এইগুলো এটা বাসার ভিতরে হবে, মানে রুমের ভিতরে থাকবে?
হ্যাঁ, এগুলো ইন্দিরা, হ্যাঁ এগুলো ইন্দিরা গাছ তো
রুমে থাকবে এগুলা।
70 টাকা দিব, দেখেন
90 টাকা রাখতে পারবো বাবা।
90 টাকা বেশি হয়ে যায়।
না
তুমি টাকা নিয়ে আসো না কেন?
টাকা যে ইয়া করে দাম করে টাকা তো বাসা থেকে এখনই নিয়ে আসবো, ড্রয়ারের মধ্যে আছে, নিয়ে আসি চলো।
নিয়ে আসবো?
আচ্ছা তাহলে একটাই নিব, 40ই রাখবেন।
না, একটা নিলে 50 টাকা।
একটা নিলে 50। এটা কি গাছ?
এটা পানিকা,
আমার এটা নেবো।
এটা কি গাছ?
এটা পাম,
এগুলাও কি বড়তে লাগাইতে হয় না ছোটতে লাগাইতে হয়?
এগুলো একটা অনেকগুলা করম যায়।
দেখি বের করেন তো, এটা কত?
এটা 60 টাকা।
কি এখান থেকে অনেকগুলো বের হয় কিভাবে?
এই যে এগুলো আলাদা আলাদা করে কুপটা লাগান যায়।
তাই? দেখি দেখি দেখি।
হুম,
তাই
মনে করেন এটা উঠায় এই করা যায় নাকি?
হ্যাঁ
যদি এরকমই রেখে দিই বড় হবে না? এটা বড় হবে?
হ্যাঁ হবে। হ্যাঁ,
আমার এই গাছটা কি রোদে হয়?
রোদে হয় না ছায়া হয়?
এগুলো ছায়াতে বেশি, রোদ পাইলেও সমস্যা নেই।
রোদ নাই আমাদের তো, রোদ নাই। রোদ ছাড়া যে গাছগুলো হবে সেই গাছগুলোই আমাদের দরকার।
রোদ
কি গাছ বলেন ওটা?
হলো পাম গাছ।
এই যে বাসায় ঢুকে ডয়ারের মধ্যে 100 টাকা আছে, নিয়ে আসো তো। এদিকে যা, এদিকে যা,
হ্যাঁ, এটা বন্ধ।
এদিকে যা, খোলা, আসো, দেখা যাচ্ছে।
কোনটা দিবেন?
এই দুইটা গাছ আপাতত নিচ্ছি।
অনেক।
এইটা ক্যামেলিয়া ফুল, রঙ্গন ফুল।
রঙ্গন,
নাম
আলমান্ডা, আলমান্ডা,
কি?
আলমান্ডা,
আলমান্ডা। আর ওই যে সাদা জবা। নাম
এটা নয়নতারা।
নয়নতারা। দেখো নয়নতারা ফুল। এইটা না নয়নতারা?
এটা
এইটা
এটা হইলো চাইনিজ টগর।
আম্মা,
চাইনিজ টগর।
আমি নিয়ে রাখতাম।
টাকা নিয়ে আসছো? আচ্ছা, আসল টাকা আনছো না নকল টাকা আনছো?
আসো।
হুম।